সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
আবার জি ভালো আছি। আবারও চলে আসলাম আপনার খামারে। আজকে কি গাভী দেখাবেন?
আজকে শুধু দুইটা গরু দেখাবো, আপনার বাচ্চা সহ দুধের।
দুইটা গরুই বাচ্চা সহ, দুধের তো গ্যারান্টি আছে?
জি জি জি, অবশ্যই দুধের গ্যারান্টি ছাড়া কি গাভী গরু বিক্রি করা যায়?
হ্যাঁ জি, যে কোনো দর্শক এসে দেখে শুনে নিতে পারবে তো অবশ্যই।
জি জি, অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ জি, দেখে
আর দুইটা গরুই থাকবে আপনার, বেশি তো আমি লাভে গরু বিক্রি করি না, আপনার 4-5 হাজার টাকা লাভ হলে আমি গরু সেল করে দিই।
জি জি জি। তো ঠিকানাটা আপনি যদি বলে দিতেন শুরুতে।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটি।
জি, আর আপনার নাম?
আমার নাম হচ্ছে পলাশ, আর আমার খামারের নাম পলাশ ডেয়ারি খামার।
পলাশ ডেয়ারি ফার্ম। যে কোনো দর্শক ভাই এসে দেখে শুনে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ, তো তাহলে আজকে দুইটা গাভী দেখাবেন।
জি জি অবশ্যই। জি, আজকে শুধু দুইটা গরু দেখাবো, আর দুইটা গরুর এমন দাম বলবো যেন সবাই নিতে পারবে এরকমের মধ্যে।
জি জি, তো চলুন বেশি কথা না বাড়ায় গরুগুলাই দেখাই।
জি জি দেখান।
মাশাল্লাহ, সিরিয়ালে এক নম্বরে মাশাল্লাহ একটা বিশাল গাভী দেখতে পাচ্ছি, আনকমন। এটা কি জাতমান?
জি জি, এটা হচ্ছে রেড Friesian।
এটা হচ্ছে রেড Friesian। হ্যাঁ, এটা আনকমন গাভী দেখতে পারতেছি মাশাল্লাহ।
জি জি, অরিজিনাল রেড Friesian। জি জি, দর্শক ভাই দেখান, দুইখান দাঁত প্রথম বিয়ান হচ্ছে।
এ কি কালার! জি জি, দুই দাঁত প্রথম বিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
শিংগুলা তো সাদা দেখতে পারতেছি, চোখের ভুরু সাদা।
শিংগুলা সাদা আপনার অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ, গাভীটা আনকমন একটা কালার। জাতমান কি বললেন?
এটা red Friesian, red Friesian।
Red Friesian. দর্শক দেখুন গাভীটা অনেক বিশাল গাভী মাশাল্লাহ।
গাভীটা দেখান কত বড় একটা সাইজের গাভী, দর্শক ভাই দেখান, একদম পেন্সিল বান।
আর বাচ্চাটা একটু দেখাই দিই, বাচ্চাটা তো খুব সুন্দর। জি জি, বাচ্চাটাও তো খুব সুন্দর বাট দেখতেছি মাশাল্লাহ, গাভীটা সুন্দর আছে।
জি জি, দহন করে খুব মজা আছে। হ্যাঁ
টোলান পালান ঘুরাই দেখাই দিই।
দেখান।
উলানও তো দেখতেছি অনেক বড় উলান ঠেলে বের হচ্ছে মাশাল্লাহ।
জি জি,
গাভী তো একদম চারটা বাট দেখুন দর্শক, খুব সুন্দর বাট। আর উলান তো কি বলবো আর, ভালোই আছে।
উলান পালান দর্শক ভাই দেখান যে উলান না থাকলে দুধ হবে কই থেকে দেখান।
জি জি
হ্যাঁ, আর এখানে জায়গা দেখেন যে এখনো কত ঢিল আছে।
জি জি, অনেক জায়গা আরো উলান হয়তো আসবে ভালো খামারের হাতে পড়লে।
জি,
এগুলো আপনার কাছে আনা কয়দিন হয়েছে?
এগুলো আনা আছে আপনার 4-5 দিন, 5 দিন হয়েছে আজকে দিয়ে।
জি জি, আজকে দিয়ে 4-5 দিন হয়েছে। হ্যাঁ জি, দুই পাশ থেকে আমি দেখাই দেই, দেখান।
জি, গরুগুলা রেস্ট পাইলে না গরু আরো দুধ বাড়বে।
সাথে বাচ্চাটা কি?
এর সাথে বকনা বাচ্চা আছে রেড Friesian একই।
জি, বাচ্চাটা এই পাশে নিয়ে আসেন তো, বাচ্চাটা দেখাই।
এই পাশে দাও, এই পাশে দর্শক ভাই দেখান,
বাচ্চাটা তো মাশাআল্লাহ খুব সুন্দর। কি বাচ্চা এটা?
এটা মেয়ে বাচ্চা রেড Friesian, এটাও রেড Friesian,
মেয়ে বাচ্চা? জি, বাচ্চাটা তো হুষ্টপুষ্ট বাচ্চা, মেয়ে বাচ্চা, মায়ের জাতি পাইছে।
হুষ্টু পুষ্টু বাচ্চা। দর্শক ভাই দেখান, এখন শীতের মধ্যে বুঝছেন, এখন শীতের মধ্যে এইসব বাচ্চা সহ গরু যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে, কোনো রিস্ক নাই।
মার কালারটা আনকমন। এটা হচ্ছে জি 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 জি, কোনো রিস্ক নাই। হ্যাঁ জি, বাচ্চাটা খুব বড় বাচ্চা।
বাচ্চার বয়স আজকে 16 দিন।
আর গাভীটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী।
সুন্দর গাভী দর্শক ভাই দেখান যে একদম চয়েসফুল গাভী, বুঝছেন।
জি, একটু পাশা উলান পাশে ঘুরাই দেন, মাজাটা সুন্দর আছে দেখুন।
দুইখান দাঁত প্রথম বিয়ান হিসাবে গরু অনেক বিগ সাইজের গরু।
জি, এই গাভীটার দুধের গ্যারান্টি কতটুকু দিবেন?
এটা দুধ আমি পাচ্ছি 20-21, বুঝছেন?
জি,
20 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
20 লিটার দুধ গ্যারান্টি থাকবে। হ্যাঁ, সারা বাংলাদেশ 20 লিটার গ্যারান্টি থাকবে, যে কোনো দর্শক এসে দোয়া নিতে পারবে।
জি জি, সারা বাংলাদেশ। এ দেখেন জায়গাগুলা দেখেন।
হ্যাঁ, এটার দাম কেমন রাখছেন?
জি জি। দাম শোনেন, আমি লোকের মতন আকাশ পাতাল দাম চাবো না,
জি জি, সে আমি জানি যে দাম আপনি ওইভাবে চান না।
এমন দাম চাবো যেন সবাই নিতে পারে, গরিব বড় লোক থেকে সবাই একটা বাসার যেন পাইলে খাতে পারে।
জি জি জি, এটা এটা আপনি <clears throat> আমার উদ্দেশ্যে বলি, এই গাভীটা আপনি দাম বেশি চাবেন না, এক গরিব মানুষ যেন নিতে পারে সেইভাবে দাম চান।
এটা 2,10,000 টাকা দাম থাকবে,
5,000 টাকা লাভ রাখেন। জি, 2,10,000 টাকা।
10,000।
এর মধ্যে দাম দর করতে, এটার দাম রাখছেন 2,10,000 টাকা।
জি জি, 2,10,000 টাকা।
জি জি
আরো আমার প্রোগ্রামটা দেখবে, আরো 5টা প্রতিবেদন দেখবে, ঠিক আছে?
জি জি, 5টা প্রতিবেদন দেখবে, যাচাই করবে আর কি, তাই তো?
জি জি, আমি যে দামটা বললাম, সাথে বকনা বাচ্চাটা দেখেন, রেড ফ্রিজিয়ান।
জি জি, সাথে মেয়ে বাচ্চা, সুস্থ সবল আছে।
জি, বাচ্চাটা এবং গাভীটা, ঠিক আছে, দুইটা জিনিস মিলায় যেন দর্শক ভাই নেয়, যেখান থেকে নিক, বুঝছেন, যেখান থেকে।
জি জি জি, দর্শক ভাইরা দেখুন, 2,10,000 টাকা দাম চাইছে। আমার তো মনে হয় যে আসলে ওইভাবে দামও চাই নাই গাভীটা।
জি, আমি এই জন্যই বলতেছি
আপনারা প্রতিবেদন ভিডিও দেখলে এক কথা বুঝতে পারবেন। আর গাভীটা আনকমন কালার, সামনে রোজার মাস আছে, হ্যাঁ?
আনকমন এসব গাভী।
দর্শক ভাইরা তো নিতে পারবেন, সামনে রোজা আছে, দুধ টুধ তো অনেকে ছোট কম দামের মধ্যে খোঁজে।
জি জি, এসব গরুই পারফেক্ট হবে, বুঝছেন?
জি, এসব গাভী পারফেক্ট হবে।
যারা একটা ফ্যামিলির জন্য চাচ্ছে যে দুধ আপনার।
জি মাশাআল্লাহ, গাভীটা আমার কাছে পছন্দ সই গাভী। দেখেন কালারটা খুব সুন্দর লাগতেছে, চোখের ভুরুগুলাও গোলাপি আছে, মাথাটাও এক ম্যানা সিংহা মাথা।
জি, মাথাটা দেখান যে কত ছোট মাথা, হ্যাঁ, ভুরুটা দেখেন যে একদম কটা হয়ে রয়েছে।
জি দর্শক দেখুন, জি জি, বাচ্চাটা দর্শক দেখুন, এটার দাম রাখছেন 2,10,000 টাকা। যে কোনো দর্শক দাম দর করে নিতে পারবে কিছু, হ্যাঁ, হালকা কিছু দাম দর করতে পারবে, তাই তো?
জি জি, ইনশাল্লাহ পারবে। জি জি। আরে দেখেন উলান পালান আমি একটু লাইরে দেখাচ্ছি, দেখেন যে কোনো লড়াচড়া নাই, হ্যাঁ, বাসার মা বোন সবাই দহন করে খাতে পারবে।
আচ্ছা, জি জি, একটু উলানে হাত দেন তো দেখি। জি জি, উলানে একটু হাত দেন।
এই দেখেন, দেখেন কিচ্ছু বলবে না, বাচ্চা ছাড়া কিন্তু হাত দিয়েছি, দেখছেন?
জি মাশাআল্লাহ, হেভি শান্তশিষ্ট আছে। জি জি, বাচ্চা ছাড়া হাত দিচ্ছে দর্শক দেখুন মাশাআল্লাহ, যে কোনো দর্শক দোয়া নিতে।
জি, এসব গরু মা বোন সবাই পালন করে খাতে পারবে।
জি জি, তাহলে এটার দাম রাখছেন 2,10,000।
চলো।
তাহলে এটা সাইড করে দেন, 2 নম্বর গাবিটা দেখাই।
আচ্ছা আচ্ছা দেখান।
সিরিয়াল নাম্বার 2, মাশাআল্লাহ আরো একটা গাবি দেখতে পাচ্ছি, এটা তো আরো বড় গাবি।
জি জি, এটাও বিগ সাইজের গাবি, ডবল বডির গাবি।
জি, ডাবল বডির গাবি, এটা আরো বড় গাবি দেখতে পাচ্ছি।
জি, এটাও Holstein Friesian, এটা অরিজিনাল Holstein Friesian।
এটা কি জাতমান? এটা অরিজিনাল Holstein Friesian। দর্শক দেখুন বাটগুলা।
দুইখান দাঁত, বুঝছেন?
জি, এটাও কি প্রথম বিয়ান?
জি জি, এটাও প্রথম বিয়ান, দুইখান দাঁত।
জি, এটা প্রথম বিয়ান, দুইখান দাঁত। একটু গাবিটা মাজাটা দেখাই দিই দর্শক দেখুন, মাজাটা খুব সুন্দর আছে মাশাআল্লাহ।
মাজাটা দেখান যে কি ভারী মাজা, হ্যাঁ।
গাবিটা একটু উলান পালান ঘুরাই দেন দেখি।
দেখেন উলান পালান কি দেখেন যে ঠেলি বের হচ্ছে।
জি, উলান তো অনেক বিগ উলান।
জি জি,
দর্শক দেখুন মাশাআল্লাহ গাবির।
দুধের গরুর উলান পালান না থাকলে সেই গরুর দুধ আসবে কই থেকে?
জি, এই গাবিটার দুধের গ্যারান্টি কতটুকু দিবেন?
এই গাভীটার দুধ পাচ্ছে আমি এখন 24-25, 24 গ্যারান্টি থাকবে।
জি, 24 লিটার গ্যারান্টি থাকবে। হ্যাঁ, যে কোনো দর্শক এসে নিতে পারবে তো দোয়া?
জি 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 জি, অবশ্যই আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আর গরুটার দেখেন চামচোচা কি পাতলা।
জি দর্শক দেখুন মাশাআল্লাহ, গাবিটা সুন্দর আছে, অনেক বিগ সাইজের এই গাবিটা, যাতে মানে Holstein Friesian। হ্যাঁ দর্শক দেখুন, বাচ্চাটা দুই পাশ থেকে দেখাই দিই, উলানটাও ধরে দেখাই।
জি জি,
দর্শক দেখুন মাশাআল্লাহ গাভীটা পুরা ভিডিও উলা গাভী বাচ্চা সহ দেখাই দেবো। দর্শক মাশাআল্লাহ গাভীটা সুন্দর আছে। এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে ষাঁড় বাচ্চা আছে।
জি ষাঁড় বাচ্চা। বাচ্চাটা একটু দেখাই দেন। বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স আজকে 7 দিন।
বাচ্চাটার বয়স আজকে 7 দিন।
জি জি
দর্শক দেখুন এমনি তো সুস্থ সবল, ছাড়িয়ে দেন তো দেখি।
জি জি, একদম সুস্থ সবল, দেখান।
জি জি, একটু ওই পাশে ঘুরাই দেন বাচ্চাটা। হ্যাঁ হ্যাঁ, মানে এক কথায় বাচ্চার বয়স কম তো, ছাড়ি দেন ছাড়ি দেন ছাড়ি দেন, মানে এই জন্য আর কি এখনো ধরার মতো হয় নাই।
জি, ওয়েটের গাভী, হ্যাঁ, দুইখান দাঁত, প্রথম বিয়ান।
জি
এসব গরু দিয়ে খামার করলে কোনোদিন লস হবে না।
জি মাশাআল্লাহ গাভী সুন্দর আছে, এই তো বড় সড়ো আছে। তো এই গাভীটার দাম কেমন রাখছেন?
এগুলো গাভীটার দাম বেশি চাবো না, বুঝছেন?
জি
24 লিটার দুধ গ্যারান্টি, 24-25 পাচ্ছে, হ্যাঁ, দুই বেলা।
জি হ্যাঁ হ্যাঁ
সকাল টানে এর দুধ আছে আপনার 15-16।
জি,
সেখানে আমি
এটার দাম চাবেন কত?
বেচা কেনার মধ্যে দাম চাবো, বুঝছেন?
এটা কত দাম রাখবেন বলেন?
2,55,000 টাকা দাম থাকবে।
জি বাচ্চাটা টান দেন, বাচ্চাটার পাও তুলে দিবে আবার। 2,55,000 টাকা। হ্যাঁ,
জি জি, দাম দর করতে পারবে কিছুটা।
হালকা কিছু দরদাম করতে পারবে।
জি
তো একটু উলান পালান হাত দিয়ে দেখাই দেন তো দেখি শান্তশিষ্ট কেমন।
জি, অবশ্যই শান্তশিষ্ট। আমি শান্তশিষ্ট ছাড়া কোনো গরু কিনি না।
দেখি উলান পালানে হাত দেন। মাশাআল্লাহ হেভি তো শান্ত আছে দেখতেছি গরু।
দেখেন, বাচ্চা ছাড়াই কিন্তু আমি উলান পালানে হাত দিচ্ছি, দেখেন কিছু বলে?
জি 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 জি, না না কিচ্ছু বলে না।
এইসব গরু নিয়ে যায় মা বোন সবাই দহন করে খাতে পারবে।
জি জি, ওই যে বাচ্চাটা সরাই দেন, বাচ্চারা বাদার হয়নি তো ফটফট করতেছে, গলাতে দড়িটা খুলে দেন তাহলে। দেখুন বাচ্চাটা খুব ভালো মানের বাচ্চাই হয়েছে মাশাআল্লাহ। তে দর্শক ভাইরে দুইটা গাভী দেখালেন আজকে, দুইটাই তো ভালোই দেখলাম। দর্শক ভাই তো এসে দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ?
জি জি, অবশ্যই আমার খামারে আসবে, 2 দিন 4 দিন দেখবে গাভী গরু।
জি
আমি সেটা বলবো যে আসবেন, হুট করে দেখে শুনে নিয়ে চলে যাওয়া এটা কিন্তু ঠিক না।
জি জি জি, দেখে জি জি জি, থাকা খাবার ব্যবস্থা তো আছে না?
আপনি জি জি, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, 2 দিন একদিন থাকি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে আমার কাছ থেকে।
জি, গাভী কিনতে হলে অবশ্যই যাচাই করতে হবে, দেখে শুনে যাচাই করে নিতে হবে।
জি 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 জি, কিছু সময় দিয়ে গাভী গরু কিনবেন, কোনোদিন প্রতারিত হবেন না কোনো জায়গাতে।
তাহলে দুধের গাভী যেহেতু। জি জি, তাহলে আজকে দুইটা গাভী দেখাইলেন।
জি, আজকে শুধু 2টা গরু থাকলো, দুইটাই।
জি, তো তাহলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।